গাইস, এখন মোটামুটি অনেক রাত, আর এই মুহূর্তে আমাদের জন্য আছে পিজ এন্ড বার্গ রেস্টুরেন্ট একটা দাওয়াত। রাত যেহেতু হয়েছে অনেক, খাবার খাবো ভারী, তাই দেরি না করে ছুটে চলে এলাম পিজ এন্ড বার্গ রেস্টুরেন্টে তাড়াতাড়ি। গাইস, পিজ এন্ড বার্গ রেস্টুরেন্টের ঠিকানাটা এখনো হয়নি বলা। পিজ এন্ড বার্গ রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে Bogura র জলেশ্বরীতলা, অর্থাৎ Bogura জজ কোর্টের সঙ্গে যে বিল্ডিংটা রয়েছে এবং ম্যাজিস্ট্রেট কোর্টের অপোজিটে যে বিল্ডিংটা, নিচতলাতে easy showroom, easy fashion showroom এবং দ্বিতীয় তলাতে রূপালী ব্যাংক, তৃতীয় তলাতে পিজ এন্ড বার্গ রেস্টুরেন্ট। যাই হোক গাইস, এতক্ষণে আমি দাঁড়িয়েছিলাম একটা বাক্সের জন্য, বাক্সটা চলে এলো। বাক্সের মধ্যে কিন্তু আমি অলরেডি উঠে গেছি। সরি, বাক্স বললে ভুল হবে, এটা হচ্ছে লিফট। লিফটে করে আমি যাব তৃতীয় তলায়, তৃতীয় তলায় পিজ এন্ড বার্গ রেস্টুরেন্ট। তো যাই হোক গাইস, এই বিল্ডিং এর লিফট আমার খুবই ভালো লেগেছে। চিচিম ফাঁক বললে গেটটা খুলে যায় এবং লিফটের ভিতর থেকে বাইরে সবকিছু দেখা যায়। তো যাই হোক গাইস, অনেক লাফালাফি ঝাপাঝাপি করার পরে চলে এলাম সেই পিজ এন্ড বার্গ রেস্টুরেন্টে। পিজ এন্ড বার্গের লুকটা wow, just wow. Guys, first time আমি এখানে আসছি আজকে। কি বলবো গাইস, Bogura র যতগুলো রেস্টুরেন্ট আছে আমি প্রায় সবগুলো রেস্টুরেন্টে গেছি, এইরকম ডেকোরেশন আমি অন্য কোথাও দেখিনি। বাট ছবি তোলার জন্য যারা ফটোপ্রেমী রয়েছে তাদের জন্য কিন্তু দারুণ একটা place Pizz and Burg restaurant. তো যাই হোক গাইস, হাজারো ফটোপ্রেমীর মধ্যে আমিও একজন, তাই ধামধাম করে ফটো তুলে নিলাম কিছুক্ষণ। শুধু কি ফটো তুললেই হবে? তাহলে এই রেস্টুরেন্ট আপনাদেরকে ঘুরে দেখাবো কবে? ফটো তোলা একদম বাদ, এখন আপনাদেরকে রেস্টুরেন্ট ঘুরে দেখানো যাক। গাইস, এই পিজ এন্ড বার্গ রেস্টুরেন্টের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা টেবিল এত সুন্দরভাবে সাজানো হয়েছে যেটা আসলে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। সেই সঙ্গে সুন্দর সুন্দর ডেকোরেশনের সঙ্গে রয়েছে অসাধারণ সব লাইটিং এর কম্বিনেশন। আর এইদিকে বন্ধুরা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, ভেবেছিলাম এগুলো মদের বোতল, কিন্তু না, এগুলো সব ডেকোরেশন। আর এই ডেকোরেশন গুলো একদম আনকমন ডেকোরেশন, আমি এর আগে অবশ্য কোথাও দেখিনি এই ধরনের ডেকোরেশন। আর একটা কথা তো বলতেই ভুলে গেছি বন্ধুরা, এই পিজ এন্ড বার্গ রেস্টুরেন্টে আসলে আমার কোনো দাওয়াত নাই, দাওয়াত হচ্ছে আমার ম্যাডামের। আর ম্যাডামের সঙ্গে এখানে চলে এসেছি আমি। আর আমরা এসেছি রাতের বেলা একটু দেরিতেই, কেননা আমরা রাতের ডিনারটা এখান থেকেই করে নিই। আর আমরা এখানে কি খাবো সেগুলোর অর্ডার কিন্তু ম্যাডাম অলরেডি দিয়ে দিয়েছে, আর আমি কি খাবো সেটার অর্ডার আমিও অবশ্য দিয়ে দিয়েছি, কেননা আমার অর্ডারটা আমি দিয়েছি। ম্যাডাম আমাকে বলেছে তোমার যেটা পছন্দ তুমি সেটাই অর্ডার দিতে পারো, সো আমি আমার মতো করে অর্ডার দিয়েছি। আর গাইস, খাবার রেডি হতে মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে, আর এই আধা ঘন্টার ভিতরে কিন্তু আমি সবকিছু একদম কমপ্লিট করে নিলাম ভিডিওগুলো। আর এইদিকে দেখতে পাচ্ছেন কিউট একটা বেবি ডান্স করছে, এটা হচ্ছে আমার স্যারের ছেলে সাফরান আল বখতিয়ার। তো গাইস, ততক্ষণে এই রেস্টুরেন্টের আরো কিছু সুন্দর সুন্দর জায়গা চলুন আপনাদেরকে দেখায়। গাইস, এই রেস্টুরেন্টের যেদিকেই তাকাই সেদিকেই সুন্দর, যেদিকে তাকাই সেদিকেই সুন্দর। ফটো তুলতে তুলতে পুরো মেমোরি কিন্তু বুক হয়ে গেছে, তারপরেও ফটো তোলা শেষ হচ্ছে না। আর গাইস, একটু সামনের দিকে চলুন, আপনাদেরকে বাইরের ভিউটা দেখাই। বাইরের ভিউটা হচ্ছে জাস্ট ওয়াও লাগতেছে। আসলে আমরা আসবো জেনে হয়তো জজকোটটা এত সুন্দর করে সাজিয়েছে, কেননা আমরা এখানে বসে বসে খাবো আর বাইরের সুন্দর ভিউ পাবো না তা তো হতে পারে না। So thank you so much এত সুন্দর ভিউ দেওয়ার জন্য। আর এইদিকে আমার ছোট বসের জন্য পিৎজা অর্ডার করা ছিল, পিৎজাটা অলরেডি চলে এসেছে, সঙ্গে চিকেন ফ্রাই চলে এসেছে, আর আমাদের খাবারও কিন্তু অলরেডি চলে এসেছে। এখন আমাদেরকে খাবার দিয়ে দিবে, চলুন আমরা খাবার খাই আর দেখাই। গাইস, এগুলো হচ্ছে আমার ম্যাডামের খাবার, ম্যাডাম এগুলোর অর্ডার করেছিল, ম্যাডামদের জন্য এসে এনেছে, বাট আমার খাবারও রয়েছে, আমারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার খাবার, আমি পার্সোনালি অর্ডার করেছিলাম।
বাট এই খাবারটাই আমার ভালো লাগে, এই জন্য এই খাবারটাই আমি অর্ডার করেছি। আর দেখি খেয়ে দেখি এখানকার খাবারটা কেমন টেস্ট হবে, আপনাদেরকে জানাচ্ছি। তো গাইস, এইখানকার খাবারটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, বাট চিকেনটা মজার ছিল, অনেক ভালো ছিল। সো আর আদার্স মোটামুটি আছে আর কি, চলে।